সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। এমসিকিউ পরীক্ষার তারিখ পঁচিশে জুলাই বিকাল ছটা হতে পাঁচটা। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করবেন। উচ্চমান সহকারীর এই পদের মৌখিক পরীক্ষা পঁচিশে জুলাই, রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে। এদের পরীক্ষা কেন্দ্র কেন্দ্র Kurmitola High School and College, Khilkhet, Dhaka এক দুই দুই নয়। এবং যারা সিলেক্টেড হবেন এদের লিখিত পরীক্ষা পরের দিন শনিবার দিন বিকাল তিনটা হতে পাঁচটা পর্যন্ত প্রশিক্ষণ একাডেমিক ভবন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা এক দুই দুই নয়। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদেরকে কোনো প্রকার টি এ বা ডিএ প্রদান করা হবে না। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র সঙ্গে আনতে হবে এবং পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে প্রার্থীদেরকে নিজ নিজ আসন গ্রহণ করতে হবে।